যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সিজিও কমপ্লেক্স থেকে বার করা হলো সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে। RG Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার OC-কে নিয়ে যাওয়া হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিআর সিং হাসপাতালে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগেই দুজনকে বার করা হয় সিজিও কমপ্লেক্স থেকে এবং মেডিকেল পরীক্ষার জন্য তাদের নিয়ে যাওয়া হচ্ছে বিআর সিং হাসপাতালে।
3 দিনের সিবিআই কাস্টাডি এবং নির্দেশনামা রয়েছে যে প্রত্যেক 24 ঘন্টা পর পর দুজনেরই কিন্তু মেডিকেল পরীক্ষা করানো হবে। অর্থাৎ অভিজিৎ মণ্ডল, টালা থানার OC এবং সন্দীপ ঘোষ। আমরা দেখতে পাচ্ছি 10 মিনিট আগেই সিজিও কমপ্লেক্স থেকে দুজনকে বার করা হয়েছে এবং সিবিআই এর গোয়েন্দারা দুজনকে নিয়ে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা সঙ্গে রয়েছেন। এই মুহূর্তে কিন্তু রাস্তায় রয়েছেন। 10 মিনিটের মধ্যে তারা শিয়ালদার বিআর সিং হাসপাতালে পৌঁছে যাবেন, সেখানে মেডিকেল পরীক্ষা করানো হবে। এবং তোমাকে বলে দিই, গতকাল সিবিআই তরফে যে রিমান্ড প্রেয়ার করা হয়েছিল সেখানে একাধিক তথ্য পেশ করা হয়েছিল এবং সেই সমস্ত তথ্য সামনে রেখেই আর 3 দিনের সিবিআই কাস্টাডির ডিমান্ড ছিল সিবিআই এবং সেই 3 দিনের সিবিআই কাস্টাডি তারা পেয়েছেন। আগামীকাল আবার তাদের কোর্টে তোলা হবে। তার আগে নির্দেশনামায় যেহেতু রয়েছে 24 ঘন্টা পর পর মেডিকেল পরীক্ষা করাতে হবে, তাই নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যখন দুজনকেই সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তর থেকে বার করা হচ্ছিল, আমি সন্দীপনকে বলবো সামনে ছবি দেখাতে, বার করা হচ্ছিল, সেই সময় কিন্তু একাধিক প্রশ্ন আমরা করেছিলাম এবং সেই প্রশ্নের কোনো উত্তর, কোনো প্রতিক্রিয়া কিন্তু OC টালা বা সন্দীপ ঘোষের তরফে আমরা পাইনি। আমরা বারবার জানার চেষ্টা করেছিলাম যে তাদের কি রিয়াকশন, তাদের কেন গ্রেফতার করা হলো বা তাদের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেটা নিয়ে কিন্তু আমরা বারবার প্রশ্ন করেছিলাম, কিন্তু কোনো প্রতিক্রিয়া তাদের তরফে পাইনি। এবং যেটা সিবিআই সূত্রের খবর, এভিডেন্স ডিস্ট্রয় করা হয়েছে, গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। 14 ঘন্টার পর এফআইআর রুজু করা হয়েছিল এবং পুরোটাই কিন্তু ইন্টেনশনালি জেনে বুঝেই কিন্তু পুরো বিষয়টা ঘটানো হয়েছে। একাধিক প্রশ্ন রয়েছে এবং যেহেতু সিবিআই সূত্রের খবর, দুজনকে একসঙ্গে মুখোমুখি বসিয়ে তারা কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চান, মুখোমুখি বসিয়ে। যেটা সিবিআই সূত্রের খবর, দুজনের মেডিকেল পরীক্ষার পর যখন দুজনকেই আবার সিবিআই দপ্তরে নিয়ে আসা হবে, দুজনকে মুখোমুখি বসানো হবে। কারণ একাধিক জায়গায় রয়েছে যেখানে কিন্তু দুজনের বয়ান মিলছে না। যেমন সিবিআই তরফে দাবি করা হয় যে সকাল 10টা 3 নাগাদ সন্দীপ ঘোষ OC টালাকে ফোন করেছিলেন। 10টা 3 নাগাদ তিনি ফোন করেছিলেন এবং এই রিমান্ডের সিবিআই তরফে দাবি করা হয় যে 11টার পর ওসি টালা ঘটনাস্থলে পৌঁছেছিলেন এবং সিবিআই এর দাবি যে আরও দেরি করে সন্দীপ ঘোষ হাসপাতালে পৌঁছেছিলেন। অর্থাৎ পুরো টাইম লাইন মিলিয়ে দেখতে চাইছেন সিবিআই এর গোয়েন্দারা। এবং যেটা সিবিআই সূত্রের খবর, দুজনের মোবাইল ফোনের কল রেকর্ড বার করা হয়েছে। সেদিন দুজনের মধ্যে কবার কথা হয়েছিল সেটাও কিন্তু বার করা হয়েছিল। একাধিকবার দুজনের মধ্যে কথাবার্তা হয়েছে, কি কথাবার্তা হয়েছিল, কি ইনস্ট্রাকশন সন্দীপ ঘোষের তরফে দেওয়া হয়েছিল, ওসি কেন দেরি করে এফআইআর রুজু করলেন, এই সমস্ত তথ্য জানার জন্যই কিন্তু দুজনকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।